শনিবার এক অনুষ্ঠানের মধ্য দিয়ে আগরতলা ইন্দ্রনগর স্থিত মহিলা আইটিআই কলেজ প্রাঙ্গনে সি স্কিল এন্ড এন্টারপ্রেনারশিপ সেন্টারে উদ্বোধন করেন মন্ত্রী সান্ত্বনা চাকমা। অনুষ্ঠানে মন্ত্রী বক্তব্য রেখে বলেন, এই ধরনের উদ্যোগ গ্রহণ করার ফলে ও সময় উপযোগী বাজার নির্ভর দক্ষতা বৃদ্ধিক প্রশিক্ষণ ও অভিনব প্রচেষ্টায় উদ্যোক্তা তৈরি করার লক্ষ্যে স্বল্পকালীন এই প্রশিক্ষণের মাধ্যমে এবং বর্তমান সরকারের নারী সশক্তিকরণ কার্যক্রমে দারুণ সুফল পরিলক্ষিত হবে। মন্ত্রী আরও বলেন, সরকারের মূল লক্ষ্য হল প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা। সেই লক্ষ্য নিয়ে সরকার কাজ করে চলেছে। এন্টারপ্রেনারশিপ সেন্টার চালু হওয়ার ফলে ছাত্রীরা প্রশিক্ষণ নিয়ে তাদের দক্ষতা কাজে লাগাতে পারবে। মন্ত্রী বলেন, বর্তমানে কেন্দ্র এবং রাজ্য সরকার মহিলাদের বিশেষ গুরুত্ব দিয়ে চলেছে। আগে মহিলাদের চাকরির ক্ষেত্রে কোনো সংরক্ষণের ব্যবস্থা ছিল না। বর্তমান কেন্দ্র সরকার সরকারি চাকরি ক্ষেত্রে মহিলাদের জন্য তেত্রিশ শতাংশ সংরক্ষণের ব্যবস্থা করেছে। এছাড়াও মহিলারা কর্মক্ষেত্রে পুরুষদের থেকে অনেকটাই পিছিয়ে ছিল। বর্তমানে পুরুষদের সাথে তাল মিলিয়ে মহিলারা কর্মক্ষেত্রেও এগিয়ে চলেছে বলে জানান তিনি।
আমি অত্যন্ত আনন্দিত যে আমি আজকের এই সুন্দর ইনোগ্রেশন প্রোগ্রামে উপস্থিত হতে পেরেছি। আমি জানি যে আমরা যে সি স্কিল এন্ড এন্টারপ্রেনারশিপ training যে আমরা সেন্টারটা উদ্বোধন করতে পেরেছি, তার মাধ্যমে আমাদের রাজ্যের বিভিন্ন জায়গা থেকে আমাদের মেয়েরা, মহিলারা ট্রেনিং নিতে পারবে এবং আমি আশাবাদী যে আমাদের লক্ষ্য আত্মনির্ভর হওয়া, প্রতিটি পরিবারকে আত্মনির্ভর করা, সেই লক্ষ্যে আমরা পৌঁছতে পারবো। তবে শুধু সরকার বিভিন্ন উদ্যোগ নেবে।
ব্যুরো রিপোর্ট, খবর Tripura.